এই মুহূর্তে দেখতে পাচ্ছ নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপে নাচ হচ্ছে শিব তাণ্ডব, সব থেকে সুন্দর dance. Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব। এই মুহূর্তে আমি এসেছি হুগলি জেলার বিখ্যাত চুঁচুড়া শহরের রবীন্দ্র ভবনে। নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ থেকে আমন্ত্রণ পেয়েছি। আমি এখানে এসে উপস্থিত রয়েছি, ডান্স দেখার জন্য এসেছি। খুব সুন্দর সুন্দর ডান্স এখানে হয় রবীন্দ্র ভবন। তো যা যাক, এই মুহূর্তে আমি গাড়িতে রয়েছি, রবীন্দ্র ভবনের উদ্দেশ্যে যাচ্ছি। চুঁচুড়া শহরে রয়েছি, ঘড়ির মোড়ের দিকে যাচ্ছি। খুব জনপ্রিয় শহর চুঁচুড়া শহর, খুব জমজমাট। নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ থেকে আমন্ত্রণ পেয়েছি ডান্স দেখার জন্য। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রবীন্দ্র ভবনে সামনে এসে উপস্থিত হয়েছি। খুবই জনপ্রিয় একটি ভবন রবীন্দ্র ভবন। দেখতে পাচ্ছ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্র ভবন। এখানে নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমি আমন্ত্রণ পেয়েছি। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রবীন্দ্র ভবনের মধ্যে বসে রয়েছি ব্যালকনিতে। দেখে ডান্স প্রদর্শন হচ্ছে, বাচ্চারা বড়রা সবাই নৃত্য প্রদর্শন করছে, খুব সুন্দর নাচ করছে। নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের পরিচালনায় পূজা দাস। খুব সুন্দর সুন্দর ডান্স হচ্ছে। এর আগেও আমি দুবার এই মঞ্চে এসেছি, এটা নিয়ে তিনবার। খুব সুন্দর ডান্স করছে বাচ্চারা, দেখতে পাচ্ছ। ডান্সটি হচ্ছে আয় কে যাবি আয়, এই গানটির নাচ হচ্ছে। খুব সুন্দর নাচের স্পিড দেখতে পাচ্ছ। রবীন্দ্র ভবন চুঁচুড়া, হুগলি জেলার বিখ্যাত শহর চুঁচুড়ার রবীন্দ্র ভবনে এখন যাদের নাচ দেখতে পাচ্ছ নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ টোটালি একাই কনভার্ট করেছে পূজা ম্যাম, অর্থাৎ নাচের পরিচালনা যে করেছে। বাৎসরিক অনুষ্ঠান, বছরে একবার করে এই অনুষ্ঠান হয়, সব থেকে বড় অনুষ্ঠান। খুব সুন্দর ডান্স হচ্ছে আয় কে যাবি আয়, খুব সুন্দর জনপ্রিয়, খুবই জনপ্রিয় ডান্স হচ্ছে দেখতে পাচ্ছ। এই রবীন্দ্র ভবনে ডান্স শুরু হয়েছে বিকেল চারটে থেকে। তাড়াতাড়ি আসতে না পারায় একটু লেট হয়ে গেছে আমার আসতে।
খুব জনপ্রিয় ডান্স এই নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের ছোট বড় সকল ভাই বোনেরা খুব সুন্দর ডান্স করে। আমন্ত্রণ পেয়েছি, খুব সুন্দর নাচ করছে, দেখতে পাচ্ছ। যেমন নাচের স্পিড রয়েছে তেমনভাবে নাচ করছে এরা, খুব সুন্দর নাচ করছে, দেখলে মন জুড়িয়ে যায়। খুব জনপ্রিয় নাচ। দিন রাত পরিশ্রম করে ছোট ছোট ভাই বোনদের ডান্স শেখানো হয়। এই পূজা ম্যাম, যে নাচের পরিচালনার ম্যাম পূজা দাস, খুব সুন্দর নাচ করছে নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের ছাত্রছাত্রীরা। এই মুহূর্তে যে এই ডান্সটি এখন দেখতে চলেছ সেটি হলো শিব তাণ্ডব, খুব জনপ্রিয় একটি নাচ, পরিচালনায় নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ পূজা দাস। ছোট বড় টোটাল যেমন স্পিড দেখতে পাচ্ছ তেমন নাচ। আমার বিচারে এই নাচটি যদি জি বাংলার মঞ্চে পৌঁছাতো কিছু না কিছু এরা স্থান অধিকার করত। অবশ্য ম্যাম একার উপর ডিপেন্ড করে অনুষ্ঠানটি করছে, টোটালি একা নিজেই পরিচালনা করেছে। মিনিমাম চারশো পাঁচশো জন ছাত্রছাত্রী এই ডান্স গ্রুপে উপস্থিত আছে, তার মধ্যে তেতাল্লিশটি ডান্স অনুষ্ঠিত হবে। খুব সুন্দর শিব তাণ্ডব নাচ করছে পরিচালনায় নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ, খুব জনপ্রিয়। যেমন নাচের স্পিড তেমন নাচ। এর আগেও আমি অনেক জায়গায় ডান্স প্রোগ্রামে গিয়েছি, দেখেছি, বাট এত সুন্দর শান্তি শৃঙ্খলাভাবে নৃত্য প্রদর্শন চলছে, যেমন স্পিড তেমন এরা দিন রাত পরিশ্রম করেছে। খুব সুন্দর নাচ দেখতে পাচ্ছ নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ শিব তাণ্ডব, খুবই সুন্দর ডান্স করছে শিব তাণ্ডব। দিন রাত পরিশ্রম করে এরা ডান্স প্র্যাকটিস করেছে, খুব সুন্দর নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ। এই মঞ্চে তিনবার আমন্ত্রণ পেয়েছি, আর একবার আমি ডান্সে এসেছিলাম ডান্স করার জন্য এই মঞ্চে। আমার ডান্সটি ছিল লুঙ্গি ডান্স, এই মঞ্চেই আমি ডান্স করেছিলাম। খুব সুন্দর এই রবীন্দ্র ভবন, এখানে ব্যালকনি রয়েছে, এসি রুমের মতো, এসির ব্যবস্থা, টোটালি এসি। খুব সুন্দর ডান্স চলছে, দেখতে পাচ্ছ।
তোমরা সবাই আশীর্বাদ করো এই ডান্সের গ্রুপটি জানি খুবই ভালো জায়গায় পৌঁছায়। আমার বিচারে এরা জি বাংলায় অংশগ্রহণ করা উচিত। খুব সুন্দর ডান্স।
দিকটা যেটা আমি কোনো সময় অস্বীকার করতে পারি না।
তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের সকল ছাত্র ছাত্রীগণ রয়েছে একই সাথে মঞ্চে।
এবং এরা মানে এত দুষ্টুমি করে, বদমাশি করে, মাঝে মাঝে খুব খারাপ লাগে, এত বদমাশি করে না, সবসময় তো মেনে নেওয়া যায় না, কিন্তু ওদের দুষ্টুমিতে এত ভালোবাসা থাকে, এত আদর থাকে এবং আমাকে এত প্রাণ খুলে ভালোবাসে যে ওদের জন্য, ওদের ছাড়া আমি জানি না আমি কোনো চাকরি বাকরি পেতাম কিনা, পড়াশোনায় খুব একটা ভালো নই, আমি কাউকে ইন্সপায়ার করছি না পড়াশোনা ভালো হওয়ার জন্য, খারাপ হওয়ার জন্য, কিন্তু ওদের জন্য আমার জীবনে বেঁচে থাকাটা অনেকটা সুন্দর হয়েছে।
আমি লাইফে ডান্স বাংলা ডান্স জুনিয়রে ডান্স দেখতে গিয়েছিলাম। সকল ডান্স দেখার পরেও আমার কিন্তু এই ডান্স গ্রুপের ডান্স সবথেকে ভালো লেগেছে আমার মতে। খুব সুন্দর নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের সকল ছাত্রছাত্রীরা, এরা আজকে দুপুর একটা থেকে, অন্তত একটা থেকে এরা উপস্থিত হয়েছে, ডান্স রিহার্সাল করছিল, প্র্যাকটিস করেছিল।
ওদের জন্য একবার হাততালি, সবাই একটু হাত তুলে দাও Thank you, thank you so much সবাইকে, thank you.
শুরু হয়েছে বিকাল চারটে থেকে আর চলছে এখনও।
এবং আমার খুব ভালো লাগছে, আমি সত্যি বুঝতে পারিনি পুরো গ্যালারি ভর্তি লোক আসবে আমার একটা অনুরোধে, সবাই এসে এতটা সহযোগিতা করবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছ সকল ছাত্রছাত্রীরা। তেতাল্লিশটি গানের নাচ হয়েছে। প্রচুর পরিশ্রম করে এই ডান্স গ্রুপের সকল ছাত্রছাত্রীরা এবং ডান্সের যে লিডার অর্থাৎ পূজা ম্যাম।
আগামীকাল বছর আবার এই অনুষ্ঠানটা করতে চাই, আপনারা সবাই পাশে থাকবেন তো? সবাই মিলে পাশে থাকবেন তো? অসংখ্য ধন্যবাদ। প্রথমেই নমস্কার জানাই উপস্থিত সকল গুরুজনদের এবং আমার প্রতি প্রতি শিল্পীদের অনেক ভালোবাসা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের পূজা ম্যাম
কিছু কথা বলেই চলে যাব, কারণ আমার অনেকগুলো নাচ এখনো বাকি আছে, এটা কমপ্লিট করাটা আমার অনেক বড় একটা দায়িত্ব।
কি বলছে একটু আমরা শুনে নেব, চলো শোনা যাক।
সবার আগে বলি, যখন শুরু করেছিলাম তখন ক্লাস নাইনে পড়ি আমি, দুটো স্টুডেন্ট দিয়ে শুরু করেছিলাম। আজ অনেক স্টুডেন্ট হয়ে গেছে তা নয়, কিন্তু অনেক সহযোগিতা, অনেক সাড়া এবং গার্জেনদের এত ভালোবাসা, এত সাপোর্ট, শুধু ওদের নয় সবার, অল গার্জেন, মানে সব সময়ের জন্য এই প্রোগ্রামটা করার জন্য সব কিছুর জন্য এত সাপোর্ট করে, সব সময় পাশে থাকে। এবং দু তিনজনের নাম না বললে যাওয়া যায় না না বলে, সেটা হচ্ছে যারা সবসময় আমার পাশে থাকে, আমার মা কোনো সময় আমাকে কোনো কিছুতে মানে কোনো কিছুর জন্য বাধা দেয়নি, সবসময় বাবা দাদা রাগ করলেও সবসময় বলেছে এগিয়ে যাও, তো পাশে সবসময় আছি। তো মা তুমি সবসময় পাশে থেকো, আমি জানি না তুমি কোথায় বসে আছো, তুমি সবসময় আমার পাশে থেকো, তুমি আমার স্ট্রেংথ, তুমি না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না, তুমি থাকলে। এবং আর একটা কথা, আমি যতদিন এই পৃথিবী থাকতে আছি তুমি সবদিনই আমার সাথে থেকো, তুমি না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না। এবং বাবাকে বলবো, দাদাকে বলবো, দাদা আমার দাদা হয়তো বাট সেকেন্ড ফাদার আমার লাইফের, ভীষণ সাপোর্টিভ, সবসময় বলেছে তুই কর আমি আছি সবসময়ের জন্য। তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ফুল এন্টায়ার নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের টিমকে, যারা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, দিনের শেষে যদিও ক্লান্ত হই, যদিও মনে হয় বাঁচার ইচ্ছে হারিয়ে ফেলি, ওরা আমার ডেলি ডোজ, ওদেরকে ছাড়া আমি কিচ্ছু নেই, মানে ওরা আমার বাঁচার, আমার এনার্জি, আমার সব কিছু। এবং নিউলি আমার একটা অনেক দিনের স্বপ্ন ড্রিম সাকসেস হয়েছে, আমার নিয়োটা ক্লাস হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার মামুনিকে, কাকুকে, সবাইকে, এই পুরো ফ্যামিলি এবং নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের পুরো ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আগামীকালে আমার পাশে থাকবেন।
তো বাই the way, এখানে নাচ দেখলাম, খুব সুন্দর এরা নাচ করছিল। লাইফে অনেক জায়গায় নৃত্য প্রদর্শন আমিও করেছি, অর্থাৎ আবার অনেক জায়গায় গিয়েছি, এমনকি ডান্স বাংলা ডান্স জুনিয়রেও আমি গিয়ে ডান্স দেখেছি, এখানেও আমন্ত্রণ পেয়েছি। সব থেকে আমারই ভালো লাগলো, সেরা সেরা এই ডান্স গ্রুপটি খুবই সুন্দর, সকল ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে নাচ করেছে। বাই the way, আনন্দ উপভোগ করলাম। তোমরাও এই ডান্স গ্রুপে ভর্তি হতে পারো। বাই the way, সবাই ভালো থেকো, টাটা।